হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আজকে হচ্ছে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। তো আশা করি সবাই সকাল সকাল ঘুমের থেকে উঠেছেন এবং ভগবানের জাগরণ দিয়ে মঙ্গল আরতি করে ভগবানের নাম কীর্তন করছেন। তো সবাই ভালো করে এই একাদশী ব্রত পালন করুন। এই একাদশী মানে এই একাদশীতে এক একটা একাদশী করলে আর কোনো ব্রত করতে হয় না। একাদশীতে এত গুরুত্ব একাদশী। একাদশী করলে মানে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ। তো আজকে এক পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। তো আপনারা সবাই এই একাদশীর ব্রত মাহাত্ম্যটা শ্রবণ করুন। পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া পার্শ্ব একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে যে রূপে বর্ণিত আছে তাহাই বিশেষভাবে এই স্থলে উদ্ধৃত হয়েছে। রাজা যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে শুক্লপক্ষে একাদশীর নাম কি, ব্রত পালনের বিধি বা কি, এবং ইহাতে পুণ্যই বা কি? ইহার উত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, এই একাদশী মহাপুণ্য প্রদান, সর্বমোক্ষদায়িনী, সর্বপাপহরা ও বাজপেয় যজ্ঞ অপেক্ষা অধিক ফলদাত্রী। যে ব্যক্তি এই তিথিতে ভক্তিপূর্বক শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। যিনি পদ্ম পুষ্পের দ্বারা পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চন করেন তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই তিথিতে শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলিয়া ইহার নাম পার্শ্বকা একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে জনার্দন, আপনার বাক্য শ্রবণ করিয়াও আমার সন্দেহ সম্পূর্ণ দূরীভূত হইল না। হে দেবদেব, আপনি কিরূপে শয়ন করেন, কিভাবে এই পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কর্তব্যই বা কি, এবং আপনার শয়ন অবস্থায় মনুষ্যের কি করণীয় তাহা স্পষ্ট রূপে বলুন। আর বলিরাজকে কেন বন্ধনে আবদ্ধ রাখিলেন উহাও নিবৃত্ত করিয়া আমার সকল সন্দেহ কৃপাপূর্বক দূর করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে নৃপশ্রেষ্ঠ, ত্রেতা যুগে দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার বড় প্রিয় ছিল। সে ব্রাহ্মণগণকে পূজা ও আমার উদ্দেশ্যে যজ্ঞাদি ব্রত করিয়া আমার সন্তোষ বিধান করিত। কিন্তু স্বর্গরাজ ইন্দ্রের প্রতি অসূয়াপূর্বক দেবতা সকলকে সে জয় করিয়াছিল। সেই জন্য দেবতা দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হইয়াছিল। তাহাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলিরাজের যজ্ঞস্থলে উপস্থিত হইলাম। তাহার নিকট আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করিয়াছিলাম। সেই তুচ্ছ বস্তু হইতে আরো শ্রেষ্ঠ পদার্থ সে দিতে চাহিলেও আমি কেবল ত্রিপাদ ভূমি দান গ্রহণে স্থির থাকিলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানিতে পারিয়া বলিলেন পারিয়া বলিকে ওই দান হই করিতে নিষেধ করিল। কিন্তু সত্যাশ্রয়ী বলিরাজ গুরুর নিষেধ উল্লঙ্ঘন করিয়া আমার আমায় দান দিতে সংকল্প করিল। তখন আমি এক পদে নিম্নে সপ্ততলদেশ, অপর পদে ঊর্ধ্বে সপ্তভুবন অধিকার করিয়া লইলাম। পুনরায় তৃতীয় পদে স্থান প্রার্থনায় বলি তাহার মস্তক পাতিত করিল। আমি তাহাতে পদ স্থাপন করিলাম। তাহার ব্যবহারে পরিতুষ্ট হইয়া তাহাকে বলিলাম, আমি সর্বদা তোমার নিকট বাস করিব। ভাদ্র ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলিরাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সমুদ্রের অনন্ত দেবের ক্রোড়ে শয়ন একাদশী হইতে উত্থান একাদশী পর্যন্ত চারি মাস কাল শয়ন অবস্থায় থাকেন। এই চারি মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ ব্যতীত দিন যাপন করে, সে মূর্খ জীবিত থাকিলেও তাহাকে মৃত বলিয়া জানিবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দধি, ভাদ্র মাসে দধি, আশ্বিনে হচ্ছে দুগ্ধ এবং কার্তিক মাসে আমিষ বর্জন করিতে হইবে। এই একাদশীতে শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করে, সেই জন্য তজ্জন্যই এই একাদশী মহাপুণ্য ও সকল প্রকার অভীষ্ট প্রদানে সমর্থা। এই একাদশী ব্রত পালন করিলে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল অনায়াসে লাভ হইয়া থাকে। হরে কৃষ্ণ। তো দণ্ডবত সবাইকে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি একটু শেয়ার দিবেন, লাইক করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব সঠিক উত্তর দেওয়ার জন্য। হরে কৃষ্ণ।